বাংলাদেশিরা কবে যাবে পাকিস্তানে, অর্থাৎ সরাসরি বাংলাদেশ থেকে এয়ার ফ্লাইটে পাকিস্তান যাবে, এই স্বপ্নটা অনেক দিন ধরে অনেকেই বুনছে, কিন্তু এই স্বপ্নটা স্বপ্নই থেকে গেছে। কথিত স্বৈরাচার আর পতিত স্বৈরাচার যাই বলুন না কেন, স্বৈরাচারের পতনের পরে এই স্বপ্নটা বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশের মানুষই দেখেছিল যে ভারত ও সরি পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালু হবে। আপনারা জানেন যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে কিন্তু পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বিমান যোগাযোগ ছিল, কিন্তু সেটা তিনি বন্ধ করে দেয় এবং বন্ধ করে দেওয়ার পিছনে অন্যতম কারণই ছিল ভারতীয় দাদা বাবুদের দাদাগিরি। তো শেখ হাসিনার পতনের সাথে সাথে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ভারতের দাদাগিরি একেবারে যে শেষ হয়ে গেছে সেটা বলবো না, এখনো কিছুটা আছে। তবে আশা করছি বাংলাদেশ পুরোপুরিভাবে রাহুমুক্ত হবে, অর্থাৎ ভারত মুক্ত হবে, এটাই আমরা আশা করি। কিন্তু এখন কথা হচ্ছে যে আমিও আমার প্রিভিয়াস অনেক ভিডিওতে আমি বলেছি যে খুব শীঘ্রই খুব শীঘ্রই Bangladesh to Pakistan air service চালু হবে, কিন্তু হচ্ছে না কেন? অনেক ইউটিউবার ভাই তো মানে বলেও দিয়েছিলেন যে আগামী সপ্তাহতেই চালু হবে। যাই হোক, এইরকম কোনো প্রেডিকশন আমি দিইনি, তবে একটা বিষয় নিশ্চিত ছিলাম যে হয়তোবা অল্প সময় হয়ে যাবে। কারণ বাংলাদেশ থেকে পাকিস্তানে যদি আপনি নর্মাল এয়ার টিকিট করেন, রিটার্ন টিকিট সহ কমপক্ষে এক লাখ টাকা, এক লাখ টাকা তো এখন হচ্ছে না, এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা মতো লেগে যাচ্ছে মানে রিটার্ন এয়ার টিকিট। তো এই রিটার্ন এয়ার টিকিট সহ মানে খরচটা এতই বেশি হয়ে যাচ্ছে যে আসলে অনেকের পক্ষে এটা বহন করা সম্ভব হচ্ছে না। পাকিস্তানিরাও চাচ্ছে বাংলাদেশে আসতে বেড়ানোর জন্য, অর্থাৎ পর্যটনের জন্য, বাংলাদেশিরাও চাচ্ছে পাকিস্তানে যেতে। এক্ষেত্রে সবচাইতে বড় সমস্যা যেটা দেখা দিচ্ছে এই মুহূর্তে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এয়ার ট্রানজিটের যে বিষয়টা সেটা নিয়ে দেখা যাচ্ছে ভারত বাংলাদেশিদেরকে এই সুবিধাটা এখন আর দিবে না, এটা মোটামুটি নিশ্চিত। কারণ ভারতের আকাশসীমা ব্যবহার করেই যেতে হবে। তো ভারত যদি তাদের আকাশসীমা ব্যবহার করতে না দেয় তাহলে বাংলাদেশের মানে কোনো বিমান তো আর যেতে পারবে না, যেতে হলেও কিন্তু অনেক ঘুরতে হবে। সেক্ষেত্রে একটা হয়তো ছোট্ট উপায় আছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে আপনারা জানেন যে ভারতের যে চিকেন নেক আছে, ওই চিকেন নেক বরাবর হয়ে নেপাল দিয়ে চীনের আকাশ সীমা ব্যবহার করে বাংলাদেশ যেতে পারবে, সেক্ষেত্রে খরচ কম হবে। কিন্তু ভারত হয়তো সেক্ষেত্রেও সুযোগ দিবে না। তবে পাকিস্তানি এয়ারলাইন্সকে হয়তো বা ভারত সুযোগ দিবে, কারণ ভারত যখন মিডল ইস্টে যায় সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের উপর দিয়ে যেতে হয়, আফগানিস্তান বা কাজাখস্তান, কিরগিজস্তান এই সমস্ত দেশগুলোতে যাওয়ার জন্য কিন্তু পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে হয়তো পাকিস্তানি এয়ারলাইন্সকে বাংলা মানে ভারত সুযোগ দিলেও দিবে, তাতে হয়তো কোনো সমস্যা নেই। কিন্তু ভারতের নব্য গজিয়ে ওঠা শত্রু হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে তারা কোনো মতে মানে যে এয়ার রুট, সেই এয়ার রুটটা দিবে না। তো এই কারণেই বলতে গেলে অনেকটা পিছিয়ে গেছে বাংলাদেশ টু পাকিস্তানের বিমান যাত্রার যে স্বপ্নটা ছিল সেটা বলতে গেলে এখন স্থমিতই হয়ে গেছে।
আসলে চালু হবে কিনা এখন আর কোনোটাই বলা যাচ্ছে না। এবং সম্প্রতি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কিছু উল্টাপাল্টা মন্তব্য বাংলাদেশ পাকিস্তান সম্পর্কটাকে আবারও একটু হালকা তিক্ততার দিকে নিয়ে গিয়েছে। তারা বিশেষ করে বাংলাদেশের যিনি পররাষ্ট্র সচিব তিনি দাবি করেছেন পাকিস্তানের কাছে পাওনা টাকা বলে একটা টাকা, যে বিষয়টা আসলে একটা বিতর্ক আছে যে বিষয়টা নিয়ে, এটা নিয়ে পাকিস্তানি মিডিয়াতেও কিছু হালকা তোলপাড় হয়েছে, হয়নি যে এমনটা নয়। তবে সত্যি কথা বলতে দুই দেশের নাগরিকই কিন্তু দুই দেশি নাগরিকদের প্রতি অত্যন্ত কি বলবো বন্ধুসুলভ এবং আস্থাভাজনও বলতে পারে। তো আমরা চাই অবশ্যই পাকিস্তানের সাথে আমাদের এয়ার যোগাযোগ শুরু হোক, খুব দ্রুতই শুরু হোক, যাতে আমরা একজন আরেকজনের সাথে অর্থাৎ সাংস্কৃতিক আদান প্রদানটা যেন খুব কম খরচে করতে পারি। কারণ এই যে দেড় লাখ টাকা মতো খরচ হয়ে যাচ্ছে আমাদের শুধু এয়ার টিকিটেই, যদি এটা চালু হয় তাহলে হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমাদের রিটার্ন টিকিট করে ফেলা সম্ভব, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না একমাত্র আমাদের সরাসরি ফ্লাইট না থাকার কারণে। এবং যে ট্রানজিটটা নিতে হয় সেই ট্রানজিটটা অনেক বড় ট্রানজিট হয়, সৌদি আরব থেকে নিতে হচ্ছে, দুবাই থেকে নিতে হচ্ছে। এই ট্রানজিটে যদি শ্রীলঙ্কা থেকেও নেওয়া যেত তাহলে কিন্তু খরচটা অনেক কম হতো, বা ইন্ডিয়া দিয়েও যদি হতো, তো ইন্ডিয়ানরা তো আর আমাদেরকে ট্রানজিট দিবে না এই ক্ষেত্রে। আর তারপরে হচ্ছে রাষ্ট্রটা পাকিস্তান, পাকিস্তান আবার এপারে বাংলাদেশ, ওরা তো আবার এই দুটো দেশ কি ভয় করে, যদিও বা স্বীকার করুক চাইতে না করুক, তাদের আতঙ্কের বিষয়ই হচ্ছে এই দুটি দেশ মূলত আশেপাশে। যদিও বা পার্শ্ববর্তী কোনো দেশের সাথেই তাদের ভালো সম্পর্ক বিরাজ করছে না, প্রত্যেকের সাথেই শত্রুতালি তাদের, কারো সঙ্গে তাদের ভালো সম্পর্ক নেই। তথাপি ভারত নিজেদের অবস্থানে অটুট আছে, তারা চাচ্ছে না বাংলাদেশের সাথে এখন পাকিস্তানের কোনো ভালো সম্পর্ক হোক। কারণ বাংলাদেশ আর পাকিস্তানের উচ্চ পর্যায়ে কোনো ব্যক্তির শুধু যদি যাওয়া আসা হয় তাহলে কিন্তু ভারতের মিডিয়া গরম হয়ে যায়, তাদের যেন কি হয়ে গেল। দেখুন, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, বিষয়টা কিন্তু অনেকটা এইরকম। তো বন্ধুরা, আসলে মূল কথাই হচ্ছে এটা যে পাকিস্তান এবং বাংলাদেশের বিমান চলাচলের সম্ভাবনাটা এই মুহূর্তে একেবারে ক্ষীণ, কবে চালু হবে কিছুই বলা যাচ্ছে না, শুধুমাত্র অপেক্ষা করা ছাড়া আর কিছুই বলা যাচ্ছে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।